M T C Media চরমোনাই থেকে ভিডিও ধারণ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সরাসরি চরমোনাই মাহফিল স্টেজ থেকে আমি এখন কথা বলবো চরমোনাই মাহফিল স্টেজের সহকারী কমান্ডার আব্দুর রশিদ ভাইয়ের কাছ থেকে জানবো স্টেজের কাজের আপডেট, যেহেতু ফাল্গুন মাহফিল অতি নিকটে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে সকল তৌহিদি জনতা, আমি এই চরমোনাইয়ের ফাল্গুনের মাহফিল আসছে আগামী উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি। সকলকে জানাই মাহফিলের তরফ থেকে মোবারকবাদ, আন্তরিক অভিনন্দন। আপনারা সকলে অবগত যে ফাল্গুনের মাহফিল খুব সন্নিকটে। মাহফিলকে কেন্দ্র করে এবছর বাংলাদেশ মুজাহিদ কমিটির কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুসারেই মাহফিলের কার্যক্রম করার জন্য অনেক আগেই লোকজন পাঠানো হয়েছে। সেই সঙ্গে আমিও তার সাথে একজন সহকর্মী হিসাবে আমরা আঠাইশ জানুয়ারি আইসা পৌঁছছি এই চরমোনাইয়ের মাঠে। আল্লাহর ফজল করম, আপনাদের দোয়ার বরকতে এবং আল্লাহ পাকের রহমতে আমাদের কার্যক্রমের গতি প্রায় শেষের দিকে। আপনারা দেখছেন যে আজকে স্টেজের সম্মুখে চট লাগানো হয়ে গেছে। আমরা আশাবাদী ইনশাল্লাহ আগামীকালকের মধ্যেই আমাদের স্টেজের সামনের চটের কাজ সম্পূর্ণ হয়ে যাবে। চটের কাজ শেষ হলে ইনশাল্লাহ আমরা চান্দিনার কাম সামিয়ানার কাজ শুরু করে দেব। আর আগের বছর থেকে এবছর চান্দিনা সামনে প্রায় ফ্লোর থেকে আঠারো ফুট উঁচু করে দেওয়া হয়েছে, যাতে করে আপনারা দূরে থেকেও দেখতে পারবেন এবং কাছ থেকেও স্টেজ থেকেও দূরকে দেখতে পারবেন। আমি সকলকে উদারত আহ্বান জানাবো যে আমাদের মাহফিলের কার্যক্রম ইনশাল্লাহ আল্লাহর ফজলক্রমে মাঠের কাজ, প্যান্ডেলের কাজ, স্টেজের কাজ প্রায় সমাপনীর পথে। আমরা ইনশাআল্লাহ তেরো থেকে চোদ্দ তারিখের ভিতরে সম্পূর্ণ কাজ সম্পূর্ণ করবো আল্লাহ ফজল করম, আপনাদের দোয়ার বরকতে। তবে আপনাদেরকে একটা কথাই শুধু বলবো যে আপনারা এখন যত দ্রুত তাড়াতাড়ি করে মাহফিলে এসে পৌঁছবেন তত তাড়াতাড়ি মাহফিলের কার্যক্রম শুরু হয়ে যাবে ইনশাআল্লাহ। যথাসময়ে মাহফিল শুরু হয়ে যাবে। কার্যক্রমের জন্য কেউ একটু বিচলিত হওয়ার কোনো কারণ নাই যে কাজ দেরি কাছে, এগুলোর কোনো চিন্তা ফিকির নাই। তবে আমি অনুরোধ করব সমস্ত ভাইদেরকে, আমার সমস্ত বন্ধুদেরকে বলবো, চরমোনাই সম্পর্কে অনেকের অনেক আকিদা, অনেক ধারণা আছে। আমরা সে ধারণাগুলো দূরে থেকে না করে একবার চরমোনাইর ময়দানে আসি এবং দেখি যে এই ময়দানে কি কার্যক্রম হচ্ছে, কিভাবে হচ্ছে। ভাইরা, আসলে পরিবর্তনশীল জায়গা, এটা কাউকে বোঝানো যাবে না যতক্ষণ পর্যন্ত সেখানে না আসবেন। তো আমি সকলকেই মাহফিলের পক্ষ থেকে মাহফিল পরিচালনা কমিটির পক্ষ থেকে, বাংলাদেশ মুজাহিদ কমিটির পক্ষ থেকে হাতে পায়ে ধরে হলেও বলছি, আপনারা একবার হলেও চরমোনাইর ময়দানে আসুন, দেশ সফরের উদ্দেশ্য হলেও আসুন। অনেক সময় কুয়াকাটা চলে যান, কক্সবাজার যান, বিদেশ সফর করেন, ভ্রমণ করেন, আর এটা নিজের মাতৃভূমি মাটি বাংলাদেশ, সেই দেশেরই একখণ্ড ভূমি এই চরমোনাই। চরমোনাইতে সকল উনিশ বিশ একুশে ফেব্রুয়ারি এসে সে মাহফিলকে সাফল্যমণ্ডিত করুন এবং এখানে আল্লাহওয়ালা লোকদের জামাতে কিছু সময় থাকি, সে সময়ের উসিলা হয়তো আল্লাহ রাব্বুল আলামিন আমার এবং আপনার জীবনের মুখ ঘুরিয়ে দিতে পারে। সে আকাঙ্ক্ষা নিয়ে শুধু খাস নিয়ত করে আসবো যে আল্লাহ চরমোনাইর ময়দানে যাচ্ছি শুধু আপনাকে রাজি খুশি করার জন্য। এখানে বায়াত হবেন সেই দাওয়াত আপনাকে করি নাই। একবার ময়দানে আসুন, এসে দেখেন যে ময়দানের অবস্থান কি, কীরকম বয়ান হয়, কীরকম শরীয়ত সম্মত আছে কি নাই, সেটুকু দেখা আপনার দায়িত্ব, আপনার উপরে সেটাও বর্তায়। আর সে বিষয়ে আমি আপনাদেরকে অনুরোধ করব, এখানে যদি কোনো শিরেক কুফর বা বেদাতের কোনো আকীদা থাকে, এই ধরনের কোনো কার্যকলাপ থাকে, আপনি আমাদের শায়েখ আছে, নায়েবে আমিরুল মুজাহিদিন আছে, মুরব্বীরা আছে, যথারীতিভাবে সকলকে অবগত করবেন। ইনশাআল্লাহ আমাদের শায়েখদের এই ওয়াদা, আমাদের এখানে যে শিরেক কুফর জাতীয় কোনো কার্যকলাপ থাকে আপনারা আমাদেরকে ধরিয়ে দেন, আমাদেরকে সহযোগিতা করুন, আল্লাহর ফজল করম ওই সমস্ত কার্যক্রম আমরা বন্ধ করে দেব ইনশাআল্লাহ। তা আমি এই দাওয়াত সকলকে করে দেশের মানুষকে, দেশ বিদেশ সকলকে মাহফিলে আসার জন্য উদারত আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।